হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? SB News YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব fully food paper bag making machine নিয়ে। বেসিক্যালি পেপার ব্যাগ বানানোর মেশিন আপনারা অ্যাভেলেবেল পাবেন সব থেকে কম দামে, তাও আবার ইন্ডিয়া মার্ট ওয়েবসাইটে। হ্যাঁ, এই বিজনেসে ইনভেস্টমেন্ট প্রচুর পরিমাণে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এই বিজনেসটি যারা শুরু করতে চাইছেন তাদের জন্য বলবো, আপনারা কিন্তু অবশ্যই বিজনেসটি শুরু করার আগে এই বিজনেসের ভালো দিক খারাপ দিক দেখে সবাই তবেই শুরু করবেন। কারণ পেপার ব্যাগ মেশিন কিন্তু আপনাকে কিনতে হলে অবশ্যই একটা ভালো ইনভেস্টমেন্ট করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন অলমোস্ট 6 লাখ টাকা মতো ইনভেস্টমেন্ট রয়েছে। তো এখানে পার আওয়ারে অর্থাৎ ঘন্টায় কিন্তু প্রায় 12,000 ব্যাগ কিন্তু তৈরি করে। তো এই ব্যাগের আপনাকে কিন্তু প্রথমত মার্কেটিং আগে করে নিতে হবে, কোথায় এই ব্যাগগুলো চলে, কারা নেয়, এটা আগে আপনাকে বুঝে নিতে হবে। বোঝার পরে কিন্তু আপনাকে এই বিজনেসটা শুরু করতে হবে। বিভিন্ন ধরনের ব্যাগ কিন্তু তৈরি হয়, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই টাইপের বিভিন্ন ধরনের ব্যাগ কিন্তু তৈরি করতে পারে এই মেশিনটা। যে মেশিন কিনে আপনারা কিন্তু অবভিয়াসলি মার্কেটে সেল করতে পারেন এবং একটা ভালো প্রফিট মার্জিন আর্নিং কিন্তু করতে পারেন। তবে হ্যাঁ, এই বিজনেস শুরু করার আগে আরেকটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, এই বিজনেস শুরু করার ক্ষেত্রে আপনাকে কিন্তু বিজনেসের ভালো দিক অর্থাৎ খারাপ দিক দুটো, প্রত্যেক জিনিসেরই দুটো দিক থাকে, একটা ভালো দিক একটা খারাপ দিক। তো দুটো দিক আপনাকে জেনে বুঝে তবেই শুরু করতে হবে। কাউকে কোনো জোর জবরদস্তি না, কারণ অনেকেই কমেন্ট করে দাদা আমি শুরু করতে চাই, কিভাবে করব, কিভাবে করা উচিত, এই বিষয় নিয়ে অনেকে কমেন্ট করেন, ঠিক আছে। তো অবশ্যই যে কোনো জিনিস শুরু করার আগে আগে নিজেকে জেনে নিতে হবে, বুঝে নিতে হবে, তারপরে শুরু করতে হবে। কারণ ইনভেস্টমেন্ট করলে আপনি করবেন, সেখানে কিন্তু আমি থাকবো না, থাকবেন আপনি। সেক্ষেত্রে আপনারা যারা শুরু করতে চান, হয়তো ফ্রেন্ডরা মিলে শুরু করতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইন্ডিয়া মার্ট ওয়েবসাইট চলে আসবেন, তারপরে আপনার যে টাইপের মেশিন নিয়ে কোয়ারি আছে, কোয়ারি আপনি অবশ্যই এখন করে রাখতে পারেন, আপনি পরেও নিতে পারেন আপনার যদি ভবিষ্যৎ চিন্তা থাকে। তো আপনারা কিন্তু এসে অবশ্যই এখানে বিভিন্ন প্রোফাইল পেয়ে যাবেন। এখানে আসার পরে আপনারা এখানে কলের মাধ্যমে কথা বলতে পারেন তাদের সাথে, যে কিভাবে হয়ে থাকে, কিভাবে স্টার্ট করতে হয়, সমস্ত কিছু জেনে নিয়ে আপনি কিন্তু শুরু করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ভিজিট করুন ইন্ডিয়া মার্ট ওয়েবসাইট, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। আর ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।